বিষয়ে একটি কথা আমি আপনাদের বলবো, কেন ভগবানের সেবা করতে হয়, কেন আমরা তাকে স্মরণ করছি? ঈশ্বর স্বরূপ ভক্ত তার অধিষ্ঠান। কবিরাজ কৃষ্ণ গোস্বামী বলছেন, এই শ্লোকটির উপরে কিঞ্চিত আলোচনা, খুব ধ্যান দিন। ঈশ্বর স্বরূপ ভক্ত তার অধিষ্ঠান, ভক্তের হৃদয়ে কৃষ্ণের সতত বিশ্রাম। কবিরাজ কৃষ্ণ গোস্বামী এই দার্শনিক আচার্যের চৈতন্য চরিতামৃতের এই পয়ারটির উপরে আমাদের দার্শনিক আচার্যরা যেভাবে ব্যাখ্যা করেছেন, অভূতপূর্ব। ঈশ্বর স্বরূপ ভক্ত শব্দটির দিকে ধ্যান দিন, তার অধিষ্ঠান। ঈশ্বরের যে স্বরূপ, সাম্যক স্বরূপ, সেই স্বরূপ হলেন, সেই স্বরূপের অধিষ্ঠানই হলো ভক্ত। ঈশ্বর স্বরূপই ভক্ত। একটু ব্যাখ্যা করা প্রয়োজন। অনেকেই ভগবান এই বিষয় নিয়ে আমাদের মাথা ঘুলিয়ে যায়, আমরা সিদ্ধান্তহীনতায় ভুগি। তুলসীদাস গোস্বামী রামচরিত মানসে বলছেন, ভক্ত ভক্তি ভগবন্ত গুরু, চতুর নাম বপু এক, ইনকো চরণ বন্দিয়ে নাশত বিঘ্ন অনেক। ধ্যান দিন শব্দের দিকে, ভক্ত ভক্তি ভগবান গুরু, নাম চারটি, কিন্তু তত্ত্ব এক, ভিন্ন নয় এরা। তত্ত্ব তো একই, এরা সন্ধিনী শক্তির একই শক্তি। ভক্ত ভক্তি ভগবান গুরু, নাম চারটি, কিন্তু তত্ত্ব তো এরা এক। এদের চরণ যারা বন্দনা করে, এদের চরণে যারা শরণাগতি হয়, তাদের এ জীবনে জন্ম মৃত্যু জরাব্যাধির বিঘ্ন ঘুচে গিয়ে প্রেম প্রাপ্তি হয়। এদের চরণ বন্দনা করো। এই জন্য শুধু ভগবানের নয়, ভক্ত ভক্তি ভগবান গুরু এ তত্ত্ব এক, এতে ভেদ করতে যাবেন না। যদিও সেব্য সেবক তত্ত্ব আছে। তাহলে আজ যে দিগম্বরী দেবীর স্মরণ যারা করছেন, তারা পরোক্ষভাবে ভগবানকেই, ভগবানের কৃপাকেই আজ আমরা প্রাপ্তির বা উপায় উপে জানতে পারি। কারণ আমাদের বিঘ্ন নাশ হবে এই চারের স্মরণ নিলে। এখানে বলছেন যে ঈশ্বর স্বরূপ ভক্ত, অর্থাৎ ভক্তের স্বরূপে, ভক্তের স্বরূপে ঈশ্বরই বিরাজিত, তার অধিষ্ঠান। ভক্তের হৃদয়ে সদা কৃষ্ণের বিশ্রাম।
কি করে বিশ্রাম হয় আর কি করে ভক্তের স্বরূপ কৃষ্ণ অধিষ্ঠান হন, একটি দৃষ্টান্ত দ্বারা মহাজন বলছেন, দেখুন আপনি যখন ভগবানের নাম রূপ লীলা বা সাক্ষাৎ ভগবানের সেবায় ব্রতী হবেন, সেবা মানে সেবা মানে প্রিয়ের সুখ সন্নিধানে আত্মসুখ বিবর্জিত আর প্রিয় পরমের সুখ বিধানের নামই হলো সেবা। সেবা মানে অন্য কিছু নয়, সেবা মানে প্রিয়ের অত্যন্তিক সুখবিধান। আমি যে সেবাটি সেবাটি করছি, এই সেবার মূল তত্ত্বই হলো আনন্দ। তিনি আনন্দ পাচ্ছেন তো, এই আনন্দ দান করাই হলো সেবা। সেবার মূল হলো সুখবিধান, আনন্দ বিধান। তো ভক্ত যখন ভগবানের নাম রূপ লীলা সেবায় নিমজ্জিত হয়ে যায়, প্রাণ সমর্পিত করে দেয়, তখন ওই ভগবানের সেবা করতে করতে, ভজন করতে করতে ভক্তের স্বরূপটাই ভগবানের স্বরূপে রূপ নেয়। দৃষ্টান্ত বলছেন মহাজন, একটা লৌহখণ্ডকে আগুনের মধ্যে তদাত্ম করুন, একটি লৌহখণ্ডকে জ্বলন্ত অগ্নির মধ্যে কিছুক্ষণ রেখে দিন, ওই লৌহখণ্ডটি অগ্নির সংস্পর্শে তদত্ত প্রাপ্ত হয়, কিছুক্ষণ পরে দেখবে লোহার মধ্যেই আগুনের স্বরূপ প্রকাশ হয়ে গেছে, যায় কিনা? লোহাটাই তখন অগ্নির স্বরূপ প্রকাশ হয়েছে। ঠিক সাধুগুরু বৈষ্ণবের কৃপায় নিষ্কপটে যখন কেউ ভগবানের আরাধনা করতে থাকে, ভজন করতে থাকে, সেবা অনুরাগে, প্রীতি অনুরাগে সেবা করতে থাকে, তখন ভগবানের যে মহিমা, ভগবানের যে স্বরূপ, ধীরে ধীরে ভক্তের চিত্তকে সেই স্বরূপে রূপ নিয়ে নেয়, সেই স্বরূপেই রূপ নেয়। এটা বলা আছে। আচ্ছা দেখবেন, আমাদের বন্ধু সুন্দর হরিপুরুষ শ্রী শ্রীমন্দিরে যে মন্দিরে শোভা পাচ্ছে, এই মন্দির তো ইট কাঠ মাটি দিয়েই গড়া, তাই না? কারুকার্য করা। তা আপনারা লক্ষ্য করবেন, আমরা মন্দিরটাকে প্রণাম করি কেন? মন্দির আমাদের ইট কাঠ মাটি দিয়ে তো কত বিল্ডিং, কত সৌধ, কত আকাশচুম্বী অট্টালিকা তৈরি করা, সেসব অট্টালিকাকে আমরা প্রণাম করি। শ্রীমন্দিরকে প্রণাম করি কেন? না, শ্রীমন্দিরের গর্ভেই আমার শ্রী ভগবান বিরাজ করছেন, এই জন্য যার গর্ভেই ভগবান বিরাজ করছেন যার মধ্যেই ভগবান বিরাজ করছেন সেই স্থানটিও ভগবানের ন্যায় প্রণম্য। নাহলে ইট কাঠকে মানুষ প্রণাম করতে যাবে কেন? ইট কাঠকে প্রণাম করতে যায়, পাশে তো বৃন্দাবন আছে, শ্রীধাম বৃন্দাবন থেকে বেশি দূর না। পৃথিবীর সপ্তম আশ্চর্য কি যেন আগ্রায় তাজমহল। তাজমহলকে লোক দর্শন করতে যায়, প্রণাম করতে যায় কি? বিশ্বের সপ্তম আশ্চর্য তাজমহলকে কেউ প্রণাম করে না, ছবি তোলে, সেলফি তোলে, দর্শন করতে যায় প্রিয়জনদের সাথে নিয়ে। কিন্তু বৃন্দাবনের একটি ছোট্ট পুরানো মন্দিরের কাছে মানুষ কেন সাষ্টাঙ্গে প্রণাম করে? কারণ তোমার গর্ভেই তো ভগবানের বিরাজ। তেমনি ভক্ত হৃদয়েই ভগবান সর্বদা বাস করেন, এই জন্য ভক্ত হৃদয়টাই ভগবত স্বরূপে পরিপূর্ণ রূপ নিয়ে নেয়। যে অধিকরণে বস্তু থাকে, অর্থাৎ অগ্নিটা লোহার মধ্যে ছিল না, কিন্তু অগ্নির মধ্যে লোহা তদত্ত প্রাপ্ত হয়ে লোহার মধ্যে অগ্নি প্রবেশ করেছে। ঠিক তদরূপ যখন ভগবানের সেবা, ভগবত ভজন ভক্ত হৃদয়ে হতে থাকে, তখন ঈশ্বর স্বরূপ ভক্ত, অর্থাৎ ঈশ্বরের স্বরূপটাই ভক্তের হৃদয় কি হয়? অধিষ্ঠান নেয়। আমার মতো মা দিশ কৃষ্ণ বিমুখ, ভজন বিমুখ, মহত বিমুখ জীবের চিত্তে কি আছে? ভগবান এখানে চিৎকণ আত্মা রূপে আছে, কিন্তু স্বরূপে নাই। আর ভগবানের বিশ্রাম কোথায়? একটু অভূতপূর্ব এখানে বিষয় সংযোজন করেছেন, দেখুন। ভক্তদের অধিকরণে ভগবান একেবারে একাত্মপ্রাপ্ত হয়ে যান, তদাত্মপ্রাপ্ত হয়ে যান। এই জন্য ঈশ্বর স্বরূপই ভক্ত। আহা, কি করে বোঝাই বলুন তো? এত বড় শব্দ যোজনা করেছেন কবিরাজ কৃষ্ণ গোস্বামী, এই দার্শনিক আচার্য। ঈশ্বর স্বরূপই ভক্ত, অর্থাৎ ভক্ত ঈশ্বরের স্বরূপে রূপ নিয়ে নেয়। এই জন্য যে আমার পূজা করে সে আমার ভক্ত না, যে আমার ভক্তের পূজা করে সেই শ্রেষ্ঠ ভক্ত। যে আমাকে সম্মান করে সে আমার ভক্ত নয়, যে আমার ভক্তকে বহুমানন সম্মান করে সেই আমার ভক্ত। এই জন্য অধিকরণে প্রগাঢ় প্রীতির দ্বারা তদত্ত প্রাপ্ত হয়ে যান। আমরা একথা বলতে পারি, আজ দিবঙ্গরী দেবীর যদি চরণে প্রণাম করি, আরাধনা করি, স্মরণ করি, তার দিব্য চরিত লীলাবলী যদি শ্রবণ করি, তাহলে আজ বন্ধু সুন্দর হরিপুরুষ তার আরাধনার থেকে বেশি সন্তুষ্ট হয়ে কৃপা করবেন আপনাকে, কারণ তার হৃদয়ের স্বরূপে তিনি অবস্থান করতেন। ভগবানের সেবা কি সহজে হয় গো?
সহজে পাওয়া যায় না। ওনাকে থামান, ওনাকে থামান, ওখানে বসে থামান, এরা বোঝেও না। জয় শ্রী রাধে। তো এই জন্য শাস্ত্র বলছেন, শ্রীমন্দিরে যেমন ইষ্টদেব অবস্থান করেন, শ্রীমন্দিরে যেমন ইষ্টদেব অবস্থান করেন বিধায় ভগবানের সাথে সাথে শ্রীমন্দিরটাকেও আমরা প্রণাম করি, আরাধনা করি, দর্শন করি, তেমন যে ভক্তের হৃদয়ে ভজনের দ্বারা, অনর্থ নিবৃত্তির দ্বারা, নিষ্ঠা রুচির দ্বারা যে হৃদয়ে ভগবানের অবস্থান, অর্থাৎ ভগবানের পূর্ণ স্বরূপে অবস্থান, সেই ভক্ত ভগবানের ন্যায় প্রণম্য আরাধনীয় তত্ত্ব। ভগবানের ন্যায় ভক্ত আরাধিত তত্ত্ব। এই জন্য তো আজ এই তিথির আরাধনা। এই তিথির আরাধনা কেন? কারণ ভক্তের হৃদয়ে ভগবান। আচ্ছা, এখানে একটি অপূর্ব শব্দ যোজনা করেছেন এই পয়ারে, কৃষ্ণ ভক্তের হৃদয়ে কৃষ্ণের সতত বিশ্রাম। আচ্ছা, মানুষ বিশ্রাম নেয় কোথায়? দোকানে, অফিসে, হাট বাজারে। এখানে কোলাহল থাকে, এখানে প্রকৃত বিশ্রাম হয় না। এই জন্য মানুষ সমস্ত কোলাহল, কর্তব্যকর্ম আর সমাপ্ত করে নিজের আপন আলয়ে চলে আসে। পাখিগুলো যেমন নিড়ে চলে আসে, মানুষ দেখবেন গৃহ আপন আলয়ে ফিরে আসে, কারণ আপন আলয়ের মধ্যেই তার পরিপূর্ণ বিশ্রামটা হয়। অফিসে হয়, বাজারঘাটে হয়, হাটের মধ্যে বিশ্রাম হয়। তো গোবিন্দের আর বিশ্রামের জায়গা নেই, ভক্তের হৃদয়ে তার সতত বিশ্রাম। সতত মানে সর্বক্ষণই নিরন্তর ভগবান বিশ্রাম করেন ভক্তের হৃদয়ে, যেটা বৈকুণ্ঠেও সবসময় বিশ্রাম করেন না, যোগীদের হৃদয়ে করেন না। কেন করেন? কারণ ভক্তের হৃদয়ের কোলাহল নেই, ওইখানটা শান্ত। কৃষ্ণ ভক্ত নিষ্কাম অতএব শান্ত। শান্তির জায়গা কোথায় জানেন? যেখানে কোনো কাম কামনা বাসনা নাই, সেটাই প্রকৃত বিশ্রামের জায়গা ভগবানের। একটা বিষাক্ত কণ্টক যদি দেহে বিদীর্ণ হয়, একটা বিষাক্ত কাঁটা বিদীর্ণ হলে পুরো শরীরটা জড়জড় হয়, তা আমার মতো মাদিস জীবের হৃদয়ে হাজার হাজার কামনা বাসনার কাঁটা বিদ্ধে থাকলে সেখানে কি শান্তি পাওয়া যায়? আর ভগবানকেও বিশ্রাম দেওয়া যায়? আমাদের চিত্ত তো অশান্ত, বিষয় বাসনায় কামনায় অশান্ত, ওখানে ভগবান বিশ্রাম নিতে চান না। এই জন্য বললেন ভক্তের হৃদয়ে সতত কৃষ্ণের বিশ্রাম। ভগবান কোথায় বিশ্রাম নেন? যে হৃদয়ে ভক্তি ছাড়া, সেবা ছাড়া, অনুরাগ ছাড়া, সসুখ বাসনা কামনা বাসনা নেই, যে হৃদয়ে কামনা বাসনা হতে শান্ত হয়েছে, নির্মল হয়েছে, সেই হৃদয়ে ভগবান সতত বিশ্রাম করেন।
আমাদের হৃদয়ে এত জ্বালা, এত অশান্তি, এত বিষয় অগ্নিতাপ কেন? এত ভব মহা দাবাগ্নি, এত দাবাগ্নির মতো আমাদের হৃদয় জ্বলছে জন্ম জন্মান্তরের। কারণ কামনা বাসনা আমাদের চিত্তকে দাবাগ্নির মতো জ্বলছে। ত্রিতাপদগ্ধ জ্বালায় আমাদের হৃদয়ে বিশ্রামের জায়গা কই? এখানে কামনা বাসনার কোলাহল আছে কি না? এই জন্য ভক্তের হৃদয় শান্ত, তোমার সেবা ছাড়া, তোমার সুখ ছাড়া আমি অন্য কিছু চাই না। সুধীবৃন্দ, একটি নিবেদন করি, এই যে কথাগুলি আমরা আস্বাদনের মধ্যে, আলোচনার মধ্যে আনার চেষ্টা করছি, এই ভক্ত স্বরূপ, এই হৃদয়ে ভগবানের বিশ্রাম, এই জন্মেই বঞ্চিত না হয়ে ভগবানের সেবা, আরাধনা, প্রেম ভক্তি প্রাপ্তির এর একটা উপায় আমরা শাস্ত্র থেকে আস্বাদন করি। দাদাজি মহারাজ তো, আমাদের পরম আচার্য তো বলেছেন, আমাদের আজকে যেই তিথির যে উপজীব্য আরাধনার বিষয় দিবঙ্গরী দিগম্বরী দেবীর মহামহিমা বলেছেন, আমি কিঞ্চিত আস্বাদনে আসব। তার আগে বলি, এই যে ভগবান আপনার হৃদয়ে সতত বিশ্রাম করবেন, এই যে আপনার হৃদয়ে ভগবানের স্বরূপে পরিপূর্ণ হয়ে থাকবে, এটা কখন সম্ভব? খুব ধ্যান দিয়ে কথাটি শুনতে হবে। এটি সম্ভব মহতের কৃপা বিনা কোনো কার্যে ভক্তি নয়। দেখুন, আপনি কর্মযোগী হন, যোগী হন, ধ্যানী হন, আপনি যাগ যজ্ঞ তীর্থ পর্যটন যাই করেন, যতদিন মহতের কৃপা না হবে ততদিন KrishnaBhakti দূরে থাক, আমাদের সংসারের আসক্তিও ক্ষয় হবে না। আর এর মূলে হলো শ্রদ্ধা। যতদিন শ্রদ্ধা উপজয় না হবে, আদৌ শ্রদ্ধা, গীতাবাক্যেও ভগবান বলেছেন, শ্রদ্ধাবান লভিত জ্ঞানাম তৎপরে সংযতেন্দ্রিয় জ্ঞানাং লব্ধা পরং শান্তি মচিরেনা অধিগচ্ছতি। শান্তি ভক্তি যাই পেতে চাও, আর বিশুদ্ধ জ্ঞানের অধিকারী যদি হতে চাও, আগে চাই শ্রদ্ধা। আমাদের ভাগবতে বলে দিলেন আদৌ শ্রদ্ধা, প্রেম ভক্তির প্রাপ্তির বিশেষ উপায় হলো শ্রদ্ধা। আজ সব কিছুর মূলে এই শ্রদ্ধার বড় অভাব দেখা দিয়েছে। আজ আমরা বড় তার্কিক, আমাদের হৃদয় বড় শুষ্ক, আমরা পাণ্ডিত্যের দ্বারা, তর্কের দ্বারা সব কিছুকে চুলচেরা বিচার না করে নিতে শিখিনি। হ্যাঁ, বিচার থাকবে, কিন্তু কুতর্ক থাকলে শ্রদ্ধা পাওয়া যাবে না। আর যতদিন শ্রদ্ধার উপজয় না হচ্ছে ততদিন ভজনও শুরু হবে না, অনর্থ নিবৃত্তি হবে না, প্রেম প্রাপ্তি তো অনেক দূরে। তাই বিশেষ অনুরোধ করব, শ্রদ্ধাটি ভালো করে আমাদের তত্ত্ব তো জেনে এই শ্রদ্ধার দিকে পা বাড়ান।
শ্রদ্ধা শব্দে বিশ্বাস কহে সুদৃঢ় নিশ্চয়। সাধু বাক্যে, গুরু বাক্যে, শাস্ত্র বাক্যে যে সুদৃঢ় বিশ্বাস, নিশ্চয়িকা বৃত্তি বিশ্বাস, এরই নাম শ্রদ্ধা। আজ বড় অভাব সেটারই। প্রভু ভগবান তো, প্রভু গৌরসুন্দরের পরিশিষ্ট রূপ তো, এই তর্ক। দীক্ষা নিয়েছি তবু মনে মনে বলছি প্রভু সেই তো, প্রভু সেই স্বরূপ তো। এই যে কুতর্ক, এই যে কুবিচার, এগুলিকে শ্রদ্ধা নষ্ট করে দেয়। এই জন্য প্রথমে আদৌ শ্রদ্ধা, শ্রদ্ধা ব্যতীত আমাদের জীবনে এক পাও ভজন রাজ্যে, ভক্তি রাজ্যে আমরা এগিয়ে যেতে পারবো না। শ্রদ্ধাটি জানলাম সুদৃঢ় নিশ্চয়িকা বিশ্বাসের নাম, গুরুবাক্যে শাস্ত্রবাক্যে বিশ্বাস, এটি এসেছে আমাদের। এই বিশ্বাস বা শ্রদ্ধার জন্ম হয় তাও মহতের কৃপার অপেক্ষা আছে। আচ্ছা, মহৎ সঙ্গ না পেলে, মহাদর্শন মহৎ দর্শন না পেলে, মহতের সংস্পর্শে না গেলে আপনি শ্রদ্ধাও পাবেন না। অর্থাৎ সমস্ত কার্যের মৌলিক তত্ত্ব হলো মহতের কৃপা। মহতের কৃপা বিনা কোনো কার্যে ভক্তি নয়। এই জন্য নিবেদন করব, মহতের সঙ্গ চাই, মহতের দর্শন চাই, মহতের মুখনির্গলিত হরিকথা শ্রবণ কীর্তন দর্শন চাই। কারণ মহতের কৃপা ব্যতীত কখনো শ্রদ্ধার উদয় হতে পারে না। শ্রদ্ধা দুই প্রকার, একটি হলো শাস্ত্রীয় শ্রদ্ধা আর একটি হলো লৌকিক শ্রদ্ধা। বৃন্দাবনে গেলাম আর অঙ্গনে এলাম, শ্রী অঙ্গনে ভক্তদের সাথে একটু তীর্থ পরিক্রমা করলাম, ওই ফিরে এসে যেভাবে তিলক নেয় ভক্তরা, যেভাবে পোশাক পরে, কিছুদিন আহার বিহার শুরু করলাম, কিন্তু ধীরে ধীরে যথার্থ মহৎ কৃপা না হওয়ায়, শ্রদ্ধা না হয়, ধীরে ধীরে ওই অভ্যাস ভাটা পড়ে, ধীরে ধীরে সেই অভ্যাস আবার অস্তমিত হয়ে যায়। এই যে লোকের দেখা দেখি যে শ্রদ্ধা, এই শ্রদ্ধায় কাজ হবে না, এটা কিছুদিন পর অস্তমিত হয়ে যাবে। চাই শাস্ত্রীয় শ্রদ্ধা। শাস্ত্রীয় শ্রদ্ধা কাকে বলে? যদি জীবনও যায়, প্রাণও যায়, তবে এই বিশ্বাস থেকে আমি এক চুলও পরিমাণ নড়ব না। এই জীবন, এ সংসার, সকল কিছু যাক, আমি আমার বিশ্বাস থেকে এক চুলও নড়ব না। এরই নাম শাস্ত্র শ্রদ্ধা, যেটা দেখিয়েছিলেন নামাচার্য হরিদাস ঠাকুর। চিন্তা করতে পারেন, শাসকের সামনে বাইশ বাজারে মৃত্যুদণ্ড দেয়া হলো, আর সেই রাজ শাসকের সামনে কম্বুকণ্ঠে বললেন, খণ্ড খণ্ড হয় যদি দেহ মন প্রাণ, তবু না বদনে ছাড়িব এই হরিনাম। আমার মৃত্যু আসুক, তবু আমি হরিনাম ছেড়ে দেব না। এই হলো শাস্ত্রীয় শ্রদ্ধা।
একবার যখন প্রভুর চরণ আশ্রয় করেছি, একবার যখন জীবনের ধ্রুবতারা করে তাকে জেনেছি, তখন তিনিই আমার জীবন, তিনিই আমার মরণ, তিনিই আমার সর্বস্ব। এক চুলও পরিমাণ আমি এখান থেকে নড়ব না। এই দৃঢ়তার নামই হলো শাস্ত্রীয় শ্রদ্ধা। আর এটি মহৎ কৃপা বিনা আপনি পাবেন না। আজকে এই শ্রীঅঙ্গনে শ্রীধামে এত সাধুসঙ্গ পাচ্ছেন, এত শ্রীভক্তের স্পর্শন দর্শন শ্রবণ কীর্তন হচ্ছে, এই জাতীয় মহৎ কৃপা ছাড়া শ্রদ্ধার, শাস্ত্রীয় শ্রদ্ধার উদয় হতে পারে না। এই মহৎ কৃপার অপেক্ষা আছে, না হলে কিছুই হবে না। মহৎ কৃপা কেমন জানেন? তবে একটু ধ্যান দিন, মহৎ কৃপা কেমন? আহা, আপনারা জানেন যে বৈকুণ্ঠের দুয়ারি জয় বিজয়, আর এরাও মহতের চরণে অপরাধ করলো। সনক, সনন্দ, সনাতন, সনত কুমার এই শান্ত ভক্তের চরণে অপরাধ। আচ্ছা, যারা বৈকুণ্ঠের দুয়ারি তারা সাধারণ, যাদের সামনে ব্রহ্মা অনুমতি নিয়ে ভগবানের চরণ দর্শনে যায়, ভগবান শঙ্করও যে দুয়ার দিয়ে চলে যায়, আর সেই বৈকুণ্ঠের দুয়ারি জয় বিজয়া, জয় বিজয়, তারা বৈকুণ্ঠের দুয়ার থেকে কেন রাবণ হতে যাবে, কেন হিরণ্যকশিপুর হতে যাবে, কেন দৈত্যকুলে অসুরকুলে জন্মাবে বলতে পারেন? ভগবানের দুয়ার থেকে তারা দৈত্য অসুরকুলে কেন আসবে? এর মূল কারণ মহৎ চরণে অপরাধ হয়ে গেল। ভগবানও তাদের রাখলেন না, কারণ মহৎ চরণে অপরাধ এত বিঘাতক, ভগবানের দুয়ার থেকে তারা দৈত্য হয়ে জগতে এলো। একবার ভেবে দেখুন তো, মহৎ চরণে অপরাধ হলে তার বিঘাতক ফলটা কত দূর হতে পারে। দয়া করে কোনো ভক্ত নিন্দা মহৎ চরণে অপরাধ করবেন না। বৈষ্ণব চরণে যদি হয় ক্ষুদ্র অপরাধ, মহা মহাভজন হতে পড়ে যাবে বাদ। সামান্য মহৎ অপরাধ আপনাকে ভগবানের দুয়ার থেকে অসুর কুলে জন্মাতে পারে। আবার বিপরীতে দেখুন, মহৎ কৃপা হলে কি হয়? প্রহ্লাদ মহারাজ দত্তকুলে এলেন, হিরণ্যকশিপুরের দত্তকুলে এলেন, কিন্তু মাতৃগর্ভেই পরম ভক্তি পরম প্রেম পেয়ে গেলেন। এর কারণ কি? এটাও মহৎ কৃপা। দেবর্ষিপাদের নারদের ভক্তি কল্পতরু, দেবর্ষিপাদের নারদের কৃপা গর্ভে পেয়েই ভক্তিমান হয়ে গেলেন দত্তকুলে। এর পেছনেও মহৎ কৃপা, এর পেছনেও মহৎ কৃপা। তাই দয়া করে করুণা করে এই জীবন ভজনের প্রগতির পথে কোনো মহৎ চরণে যেন বিন্দুমাত্র অপরাধ না পৌঁছায়, খুব সতর্ক দেয়া দেবে এখানে আমাদের।
আমরা কথায় কথায় মহাপুরুষের অন্য সম্প্রদায়ের সাধুদের নিন্দা করে বসি। দেখুন, মহৎ কৃপা, এই মহৎ কৃপা বঞ্চিত হলে, মহৎ কৃপা কি করে বঞ্চিত হয় জানেন? দেখবেন মহতের কৃপা থেকে যখন বঞ্চিত হবেন তখন আপনার হৃদয়ে ভোগ বাসনা বেড়ে যাবে। আপনার চিত্তে গোবিন্দ উন্মুখ না হয়ে বিষয় সাংসারিক উন্মুখ বাসনা যত বেড়ে যাবে, জানবেন মহৎ চরণে আপনার অপরাধ হচ্ছে। এই জন্য ভজন করে দীক্ষা নিয়েও আপনার ভিতরে ভোগ বাসনা, বিষয় উন্মুখ ভাবনা যাচ্ছে, কোনো না কোনোভাবে মহতের চরণে আপনার অপরাধ হচ্ছে। আর যদি মহৎ কারো কৃপা করে দেয়, কি হয় জানেন? ভগবত ভক্তি, ভগবত ভজনের বাসনা উন্মুখ হয়ে ওঠে। অর্থাৎ আপনার চিত্তে যখন ভজনের মহিমা, ভজনের অভিলাষ জাগে, জানবেন কোনো মহৎ অলক্ষ্য থেকে কৃপা করছে। আমি আপনাদের কাছে